শাহি বাবা, আজকে অনেকদিন ধরে তো কাস্টমার টাস্টমার পাই না, আমাদের তো তিনজনের তো ফ্যাটে লাথি ফুটতেছে। এখন কি করে একটা কাস্টমার ধরে লইয়ে
যা, দোনোজন যাইয়া একটা ধরে নিয়ে আস। যা, উঠে যা।
আচ্ছা, যারা বাবা তার ধরে লইয়ে, আমাদের তো ফ্যাটে লাথি ফুটতেছে।
আচ্ছা চল।
চল।
আজকে কয়দিন ধরে মামা যা একটা ঝামেলার মধ্যে আছি রে।
কি হয়েছে?
এই যে আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে এত সমস্যা, মানে কিছু করতেই পারতেছি না। মানে অনেক দিন ধরে চিন্তা করতেছি একটা বাবা টাবার কাছে যাবো, তোর কাছে ওরকম কোনো খোঁজ টোজ আছে নাকি?
কি কর? আরে মামা, আমি তো নিজের তো সমস্যা বেটা, আমি তো ঠিক করে রাখা হয় না।
কি কস?
হ বেটা,
তা আমার থেকে তোর বড় সমস্যা, তোর তো ইমার্জেন্সি বাবার কাছে যাওয়া দরকার।
এখন আমি জানতেছি একটা শাহি বাবা আছে বলে আমাদের এলাকায়।
কি কস?
এখন এটা তো খুঁজতে জানি না এটা কোনায় কোন জায়গায় বসে, ঠিক আছে? এখন ওর কিছু শিষ্য আছে হাঁটাচলা করে, যদি ওর সাথে দেখা হয়ে যায় 50% ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারি, তাহলে তো ওদেরকে আমাদের প্রয়োজন, খুব প্রয়োজন।
হ্যাঁ,
আমার থেকে তোর বেশি প্রয়োজন। তোর আজকে কয়দিন থাকা হয় না, তাহলে ওদের অপেক্ষা করতে হবে।
এটা তো চিন্তিত রে।
বুঝছস, আজকে কিন্তু কাস্টমার দিচ্ছে যেভাবে হোক।
হ্যাঁ হ্যাঁ, বাবা বলছে, বাবা বলছে।
হ্যাঁ, এই ছোটন, ওই দেখ, ওই দুটো মুরগি বেশি, এই দুটোর আছে কট দিব, বুঝছস?
হ্যাঁ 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 হ্যাঁ।
যেভাবে হোক কট দিব যে দুটো। চল। এই বৎস, ওদের মনে হয় দুইজনের অনেক সমস্যা, ওদের চোখ দেখে আমি বুঝতে পারছি।
মামা, আমি তো অনেক
আমার মনে হয় এগুলো মনে হয় শাহি বাবার লোক, তাহলে তো কাজ হইব।
ওরে বাবা, শাহি বাবার লোক, আমি দরকার ছিল, আমার দরকার ছিল, বুঝতে যেত না, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ
50% ডিসকাউন্ট পাই। ভাই, আপনি কেন বুঝছেন?
এই আমি শাহি বাবার শিষ্য, আমি পাবলিকের চোখ দেখলে বুঝতে পারি। তোদের দুইজন চোখ দেখে বুঝতে পারছি তোর সমস্যা।
ও ভাই, আমি তো আপনাদের খুঁজতেছি ভাই।
আচ্ছা ভাই, এখন যদি আপনারা আপনাদের সাথে যাই তাহলে আমাদেরকে কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট দিবনি ভাই?
অবশ্যই আজকে তোদের জন্য, শুধু তোদের জন্য পার্সোনালি 50% ডিসকাউন্ট।
কি বলেন? চলেন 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 চলেন।
চল তোরা সবাই চল।
কাম হয়ে গেছে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই সবাই দাঁড়া, আমি বাবার সাথে যে কথা বলে আসি।
বাবার কাছে যাবো না আমরা, পরে যাবো।
হ্যাঁ তোরা এদেরকে দেখিস দাঁড়া।
ওকে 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 ওকে।
শাহি বাবা,
হ্যাঁ বল।
আজকে দুটো মুরগি আনছি, এখন কি নিয়ে আসবো আপনার কাছে?
হ্যাঁ নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি, আপনি আপনি জানা থাকেন।
মামা, আমার সমস্যাটা সমাধান।
এ বৎসরা, এ চলো সবাই, তোমাদের সমস্যা আসো, বসো এখানে, তোমরা বসো।
হ্যাঁ চলো চলো, বসো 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 বসো।
এই তুমি যাও বাবার সাথে বসো। শাহি বাবা,
ও মা গো,
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট।
বাবা, আমি বলি ভাই, আমি বলি এত পাগল ভাই, তো পাগল ভাই, এত পাগল না ভাই, ভাই ভাই,
এ ভাই, বাবার বাবার দেন মাংস, তোরা যাস না কোথাও, বাবার মাত্র দেন মাংস।
আমি বাবার কাছে যাবো, পাগল।
আসো বয়। এ আজ বয়, বয় বয়, না যাওয়া দেন মাংস,
এত পাগল ভাই, এত কে বোম মারা দিছে ভাই, পাগল, এত বোম মারা দিছে আগে জন্য।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোরা বয় এখানে, এখানে বয়।
এখানে বসো, এখানে বসো, বসো।
এ বসো।
এ বচ্চ, এখানে এত চিল্লা চিল্লি কেন?
বাবা, ওরা আপনার দেন ভাঙ্গিয়া দেখে ভয় পাইয়া চলে গেছে, তাই নিয়ে এসি আবার।
এটা ভাই, এটা কি মারে ভাই? বোম মারি দিছে আবার ভাই, আনা যাইনো কিন্তু। এটা কি মারে ভাই?
এ বৎসরা, তোরা যাইস না, এটা দুল মেরে বাবা তোকে সমস্যার সমাধান করতেছে। বস তোরা, তোদের সমস্যার সমাধান হবে।
সাই বাবা। হুম।
বাবা আপনি যেভাবে চিল্লাইতেছেন ওখানে কিন্তু ভয় কিন্তু পলাই যাবে পরে, বুঝছেন? আপনি যে আমরা তো বন্ধ, এটা বুঝে যাবে না, আসতে ছিলেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বর্ষ, সমস্যা নাই।
এই বৎস, তোদের সমস্যা কি বাবাকে খুলে বল সব।
বাবা আমার তো অনেক বড় সমস্যা বাবা, আমার ব্যবসা বাণিজ্য অনেক সমস্যা, আমার ব্যবসা বাণিজ্য খালি লস যাইতেছে। আমি ব্যবসা বাণিজ্য নিয়ে কি করবো কিছু বলেন বাবা।
এ বর্ষ, আমি তো চোখ দেখায় বুঝে গেছি তোর দে বড় সমস্যা, তোর ব্যবসা বাণিজ্যের সমস্যা আমি বুঝে গেছি। তুই বিয়েটা কইরা ফালা, তোর সব সমস্যার সমাধান হবে। বিয়েটা কইরা ফালা।
এ বাবা, সাই বাবা।
আমার তো মনে হয় হালাই বন্ধ বাবা। ও বেটা দেখ তুই, আমি বিয়ে করছি 5 বছর আগে, আর হালাই কয় এখন আমি বিয়ে করতাম, এখন বিয়ে না করলে কি আমার ব্যবসা ভালো হইব? আমি বিয়ে করলে তো আমার ব্যবসাটা খারাপ হয়ে গেছে।
শালা যদি বরা খায় এটা খান ফেলা দেবো শালার ভিতরে।
আচ্ছা তুই তোর সমস্যাটা কইয়া দেখ কি হয় না হয়।
আজ বন্ধ বাবা, বন্ধ বাবা, আজ ফিটিং দিয়ে দিবো, লগে দুইটারে বইরা দিবো।
বাবা আজকে বইলা দিন। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আস্তে। আচ্ছা বাবা, আমার সমস্যাটা আপনি পরে দেখেন, আমার বন্ধুর আমার থেকে বড় সমস্যা, আগে আমার বন্ধুর সমস্যাটা দেখেন। বন্ধু তোর সমস্যাটা কও।
বাবা আমার সমস্যা তো বাবা অনেক বেশি কঠিন বাবা, সমস্যা তো কম বাবা। আমার আজ এক সপ্তাহ ধরে আমার আগ হয় না, আমার আগা বন্ধ হয়ে গেছে বাবা, এটা একটা সমাধান দেন বাবা।
আমি তোর কথা দেখে বুঝে গেছি তুই তো অনেক বড় সমস্যা আছ। তুই আজকে এক সপ্তাহ ধরে খাওয়ান খাচ্ছা,
বাবা এ বাবা
এ কারণে তোর হাগা হয় না।
বাবা খালা খালা বন্ধ, তুমি বিয়ে করছো, আমি এক সপ্তাহ ধরে খাইলে এ সপ্তাহ হাসপাতাল দিয়ে গেছি কি লো
এ আমার শিষ্য লাগো।
বন্ধ আমার গোষ্ঠী তো শিষ্য না, ওর ভাই মারা গেছে কই? আমার নাম জানি
না না, আমার নামে দেখতাম না।
আমার নাম জানি হ্যাঁ কত আছে তুই?
না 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 না।
কত আছে? কত আছে? খতম। বন্ধ বাবা, তুমি খাইতেছি। বন্ধ বাবা।